Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ গাইস, এখন আমরা চলে এসেছি কিন্তু সমুদ্রের সৈকতে। মানে হচ্ছে এটা কিন্তু দীঘা নয়, এটা কিন্তু হচ্ছে আমাদের গুজরাটের দমনে। আর খুব সুন্দর একটা ভিউ। এখন কিন্তু দুপুর 1টা বাজে, প্রচণ্ড রোদ এখন। আর এই রোদে রোদে কিন্তু আজকে চলে এসেছি আমরা এই সমুদ্রের ফিল নেওয়ার জন্য। তো জল কিন্তু ভর্তি হয়ে গেছে, সমুদ্রের যে বিচ, সেই বিচ কিন্তু এখন জলে ভর্তি হয়ে গেছে, সেজন্য আমরা সেই বিচে নামতেই পারছি না। আর সেই জন্য আমরা সমুদ্রের যে আগে যে রাস্তাটা থাকে ওই রাস্তাতে কিন্তু আমরা ঘোরাঘুরি করছি। আর আমি আইসক্রিম কিনেছিলাম, আমি আইসক্রিম খাচ্ছি। মিনুকে বললাম তুমি একটা আইসক্রিম নাও, মিনু বলছে না আমি নেবো না। কিন্তু আমি বললাম না, আমি আইসক্রিমটা খুব ভালো লাগছে, তো সেই জন্য মিনুকে একটা আইসক্রিম আমি কিনে দিলাম। দুজনে মিলে কিন্তু আমরা আইসক্রিম খাচ্ছি, এই দেখতেই পাচ্ছ। আর তারপরে মিনু বলছে না আমি উটে চড়বো আমরা সবাই। তো মিনুরা সবাই উটে চড়েছে, উটে চড়ে ওরা প্রচুর মজা করলো। হ্যাঁ, তারপরে সমুদ্রে যখনই জলটা একটু শুকিয়ে গেল তখনই কিন্তু দেখতেই পাচ্ছ, হ্যাঁ ওরা সবাই কিন্তু সমুদ্রে নেমে পড়েছে। এই রয়েছে আমাদের সবাই, যত বন্ধু বান্ধবীগুলো এসেছিলো সবাই মিলে চলে এসেছে কিন্তু সমুদ্রের ভিতরে। আর সবাই জলে স্নান করছে, এত রোদ আর এই নোনা জল, এই জলে কিন্তু সবাই স্নান করছে। এই হচ্ছে তার ভিউ, দারুণ লাগছে কিন্তু। আর শুনশান, আগে যেমন এসেছিলাম আমরা দিওয়ালির সময়, কালী পুজোর সময়, তখন কিন্তু আমাদের এত মানে এরকম ছিল না। এখন কিন্তু শুনশান, মানুষজন খুবই কম রয়েছে, তাই না? আমরাই শুধুমাত্র এসেছি, আরও অনেকেই এসেছে, তবে খুব কম মানুষ এখন। তো প্রচুর রোদে এরা প্রচুর, এই আগো সুইটিকে ভাসিয়ে নিয়ে গেল। তো দারুণ এনজয়মেন্ট করছে এরা। আমি হচ্ছি ক্যামেরাম্যান, সবার ভিডিও করছি, ফটো তুলছি, আর ওরা হলো।
তো গাইস দারুণ এনজয়মেন্ট, দারুণ এনজয়মেন্ট। আমরা সবাই আমাদের কোম্পানি যারা যারা কাজ করে সবাই মিলে কিন্তু আমরা এসেছি। আর এসেছি এখানে গুজরাটের দমন একটা দারুণ একটা সমুদ্র, এই সমুদ্রে এসেছি এনজয়মেন্ট করার জন্য। পিছনে দেখতেই পাচ্ছ সবাই পুরো এনজয়মেন্টে ডুবে রয়েছে। তো আমি এই যে ভিডিওটা বানাচ্ছি সমুদ্রে থেকেই, সমুদ্রের পিঠ দাঁড়িয়ে আছি। আর সমুদ্রে কিন্তু এখন জল আগের তুলনায় কিন্তু অনেক বেশি, আর অনেক বড় বড় ঢেউ আসছে কিন্তু এখন। আমার স্যুট পুরো ভিজে গিয়েছে। তো দারুণ এনজয়মেন্ট করছি কিন্তু আজকে আমরা এখানে এসে।
এই দেখো গাইস, মিনুরা সবাই মিলে কিভাবে স্নান করছে এই জলে, আর কিভাবে ওরা এনজয় করছে তোমরা একটু দেখো। আর এরা কত দূর গিয়েছে দেখো, কত ভিতর চলে গেছে। আমি ওদেরকে বললাম যে তোমরা স্নান করো, ঠিক আছে, তবে সামনাসামনি করো। এরা আস্তে আস্তে নাচতে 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 এরা ভিতর দিকে চলে যাচ্ছে।
না দূর চলা গয়া বাপরে।
তোমরা এই দেখো, দেখছো, এই দেখো, দিয়ে সবাই নাচছে এরা, দেখছো? বাবা বাবু, এত দূর চলে গেছে। আমি বললাম যদি এমনিতেই তুমি পাতলা আছো, যদি জলে আবার ঢেউতে তোমাকে মাটির ভিতর নিয়ে চলে যায় না, তাহলে আমি তো জলে নামার নেই। সো গাইস, আমরা এখন চলে এসেছি, এই যে এখানে বিরিয়ানি খাচ্ছি সবাই বসে বসে, খিদা লাগছিল প্রচুর। এই পিছনে আমাদের রয়েছে আরো অনেকে।
इतना झगड़ा किया, बहुत सीट रख लिया था लेकिन हम लोगों ने।
पीछे चार ही होता है तो चार पांच से कहाँ से हो जाएगा?
तो इधर दो सामने तो एक दो में एक ही थी।
तू झूठ क्यों बोल रही है? तू तो यहाँ पे बैठी थी, ये वाली।
तो मैं बताती हूँ,
नहीं उधर उसका
अच्छा बोलो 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 बोलो, क्या हो गया?
बता दी, बताओ बताओ।
इधर बोलो, क्या हो गया, क्या हो गया?
गमछा रख दिया।
दो में गमछा ही था उसको एक में और एक में
हाँ <laughs> दो सीट मतलब चार सीट रखा था।
चार नहीं छह।
हाँ
ओ भाई, 1 2 3, मतलब 3।
छह सीट रख लिया था। <laughs> बुला
के जबरदस्ती बैठा रही।
मैं तो आराम से जा रही थी, आराम से खड़े हो गए, बैठने का नहीं है, मिलेगा फिर भी बोल के।
ये
आरती को चलो आरती बोल के पूरे धक्के मार के
मेरे को ले जाके उधर पलाट दिया, उधर ले जाके पलाट दिया।
कितना अच्छा से बैठ गया था। minu भी दो सीट रख लिया था, कितना अच्छा से, बाप रे।
मैं भी नहीं चढ़ पा रही थी, वो लग रहा था पेट
इसमें मजा आ गया। लेकिन
मेरे को दरवाजा पे खड़ा कर दिया तुम लोग।
मैं बोला एसी मिल गया मेरे को साइड में।
ऐसी मस्त था। तो बुलाती हूँ तो ये आता कर रही है।
मजा आ गया लेकिन सच में।
मजा आ गया, रिकॉर्डिंग तो चल रहा है।